আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর উপপাদ্য 3-এর প্রমাণ করব। দেখো, উপপাদ্য 3 আমাদেরকে বলেছে কোনো ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর। অর্থাৎ সহজ ভাষা বলতে গেলে তোমরা উপপাদ্য 2-এ পড়েছ যে যে বাহুটা বড় তার বিপরীত কোণটাও বড় থাকবে এবং যেই বাহু ছোট তার বিপরীত কোণ কি ছোট থাকবে। আর এইখানে তোমাকে বলেছে যে কোণ বড় তার বিপরীত বাহু বড় থাকবে আর যে কোণ ছোট তার বিপরীত বাহু ছোট থাকবে। ঠিক আছে, আবার পড়ছি, দেখো কোন ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে, আমরা মনে করে নিলাম এখানে দেখো এই বি কোণটা বড়, এমনিতেও আমরা দেখতে পাচ্ছি বি কোণটা বড়। এখন বৃহত্তর কোণের বিপরীত বাহু, এই বৃহত্তর কোণের বিপরীত বাহু হচ্ছে এসি। এখন ক্ষুদ্রতর কোণ ধরো আমরা ধরে নিলাম সি, তাহলে ক্ষুদ্রতর কোণ সি হলে সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি। দেখো এবি কিন্তু ছোট এসি থেকে, ঠিক আছে। তো এটা এখন আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা এখন লিখব যে মনে করি ত্রিভুজ এ বি সি এ কোণ এ বি সি অর্থাৎ কোণ বি কে আমরা বড় মনে করে নিব। হ্যাঁ, যে কোণ বি হচ্ছে বড়, এই যে আমরা লিখলাম কোণ এ বি সি, কোণ এ বি সি মানে কোণ বি হচ্ছে এখানে কোণ। এটা তোমরা জানো যে ধরো এ কোণের কথা যদি আমি বলি তাহলে এ কোণটাকে মাঝখানে রাখতে হবে, হয়তো বলতে হবে সি এ বি আর নয়তো বলতে হবে বি এ সি। যখন আমরা বি কোণকে বলবো তখন বলতে হবে এ বি সি অথবা সি বি এ। তো আমরা এখানে এ বি সি বলেছি, সুন্দর শোনা যাবে তাই। তাহলে মনে করি ত্রিভুজ এ বি সি এ কোণ এ বি সি মানে বি কোণ, এই এ বি সি গ্রেটার দেন কোণ এ সি বি, অর্থাৎ এখানে সি কোণ, এখানে কি কোণ? সি কোণ, সি কোণকে বলেছি আমরা এ সি বি। তাহলে দেখো এই সি কোণ থেকে আমরা এই বি কোণকে কি বলেছি, মনে করে নিয়েছি এটা বড়, বি কোণটা বড়। এখন এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। প্রমাণ করতে হবে যে এখন বিপরীত কোণ যেহেতু বি, বি এর বিপরীত কোণ কি এসি, সরি বি এর বিপরীত বাহু কি এসি, আবার এ সি বি, সি কোণ যেহেতু ছোট তাহলে তার বিপরীত বাহু এ বি কি থাকবে ছোট। তাহলে প্রমাণ করতে হবে যে কোণ বাহু এসি গ্রেটার দেন এ বি, ঠিক আছে। এইটুকু তোমরা আশা করি বুঝতে পারছো, এই মনে করিটুকু। এটা আমাদের প্রমাণ করতে হবে, যেহেতু আমরা এই কোণটাকে বড় ধরেছি এই কোণটাকে ছোট ধরেছি, তাহলে এই কোণের বিপরীত বাহু এসি অবশ্যই বড় হবে, এই কোণের বিপরীত বাহু এবি অবশ্যই ছোট হবে, সেটাই লিখেছি যে এসি গ্রেটার দেন এবি। এখন আমরা প্রমাণ করব। হ্যাঁ, এখন আমাদের এখানে প্রমাণ করতে গেলে যেটা হবে না সেটা ধরে নিয়ে প্রমাণটা করতে হবে, নয়তো আমরা প্রমাণটা করতে পারবো না। তো আমরা এখন ধরে নিব যে দেখো ধরে নিব যে এই এসি বাহু এবি বাহু থেকে বড় না, যদি বড় না হয় তাহলে কি হবে? মানে একটু মনে করে নিব আমরা এই অঙ্কটাতে যে এসি যেহেতু বড় প্রমাণ করতে হবে, যেহেতু কোণ বি বড় তাহলে তার বিপরীত বাহু অবশ্যই বড় হবে আমাদের প্রশ্ন অনুসারে, তাই না? কিন্তু আমরা একটু কিছুক্ষণের জন্য ধরে নিব যে এই এসি বাহুটা কি ছোট এবং এবি বাহুটা বড়, এটা আমরা একটু ধরে নিব, ঠিক আছে? তাহলে আমরা লিখব যদি এই যে এসি গ্রেটার দেন এবি, অর্থাৎ এসি হচ্ছে বড় এবি হচ্ছে ছোট, এটা যদি না হয়, যদি এসি গ্রেটার দেন এবি না হয় তাহলে কি হবে? দেখো তাহলে কি হবে, তাহলে এখানে দুইটা জিনিস ঘটবে। এই দুইটা জিনিস যদি তুমি একটু ধরতে পারো তাহলে কিন্তু তোমাদের উপপাদ্যটা কমপ্লিট হয়ে যাবে। যদি দেখো এসি যদি এবি থেকে বড় না হয় তাহলে এবি আর এসি সমান হতে পারে। কি হতে পারে? সমান। আর সমান হলে কেমন হবে? দেখো আমি চিত্রটা একটু এঁকে দেখাচ্ছি। সমান হলে এই যে দেখো, এই যে এ বি সি, এখানে এই এবি বাহু আর এসি বাহুটা সমান হবে, আমি সমান চিহ্ন দিয়ে বোঝাচ্ছি। তাহলে যদি এসি গ্রেটার দেন এবি না হয়, মানে এসি যদি এবি থেকে বড় না হয় তাহলে সমান হতে পারে। এটা তোমরাও বোঝো যে যদি এসি বড় না হয় তাহলে এবি আর এসি কি হতে পারে? সমান হতে পারে। অথবা আরেকটা ঘটনা ঘটতে পারে, এসি যদি এবি থেকে বড় না হয় তাহলে এবি এসি থেকে বড় হতে পারে, অর্থাৎ এই যে এরকম হতে পারে, তাই না? এই যে এটা হলো এসি আর এটা হলো এবি। যদি এসি এবি থেকে বড় না হয় তাহলে এবি এসি থেকে বড় হবে, অর্থাৎ এবি গ্রেটার দেন এসি, তাই না? এই দুইটা ঘটনা ঘটবে, বুঝতে পারছো? তাহলে আমি আরেকটু আবারও বলছি, যদি এসি গ্রেটার দেন এবি না হয়, মানে এই যে এসি বাহুকে যে আমরা ধরে নিচ্ছি বড়, যেহেতু কোন বি বড় তার বিপরীত বাহু বড় প্রশ্ন অনুসারে, এবং কোন সি ছোট তার বিপরীত বাহু এবিও ছোট, তাই আমরা লিখছি এসি গ্রেটার দেন এবি, মানে এবি থেকে এসি ছোট। এখন প্রমাণ করার জন্য এটা যদি না হয় তাহলে কি হবে? না হলে এবি আর এসি সমান হবে, চিত্রটা এমন হয়ে যাবে। আর যদি আরেকটা জিনিস হতে পারে সেটা হচ্ছে এবিটা বড় হয়ে এসি ছোট হয়ে যেতে পারে। তাহলে এই যে এবি বড়, এই দেখো এবি গ্রেটার দেন এসি, মানে এসি থেকে এবি বড়, এটাই তুমি এইভাবে লিখতে পারো, ঠিক আছে? মানে এখনো কি এবি এসি থেকে বড়, বুঝতে পারছো? যদি না হয় তবে এই ঘটনাগুলো ঘটবে যে আমরা লিখতে পারি যে এক নং দিয়ে হয়তো এসি সমান কি হবে, এই দেখো এসি সমান এবি হবে, এসি সমান এবি হবে, আর নয়তো কি হবে, আর নয়তো এসি থেকে এবি বড় হবে, এসি থেকে কি হবে, এবি বড় হবে। এই দুইটা ঘটনা ঘটতে পারে, ঠিক আছে? এত হবে, বুঝতে পারছো?
এখন আমরা দেখব এসি সমান যদি এবি হয় তাহলে কি তাদের কোণ, আমাদেরকে যে বললো যে যে কোণ বড় সেই কোণের বিপরীত বাহু বড় হবে, যে কোণ ছোট সেই কোণের বিপরীত বাহু কি ছোট হবে। তাহলে যদি এসি সমান এবি হয় তাহলে এই কোণ দুটা কি যদি সমান হয়ে যায় তাহলে শর্ত বিরোধী হয়ে যাবে। তাহলে কি মিললো? আমাদেরকে তো বলছে যে কোণ বড় তার বিপরীত বাহু বড়, যে কোণ ছোট তার বিপরীত বাহুটাও কি হবে, ছোট হবে, তাই না? তাহলে দেখো আমরা এখন একটু দেখি যে যদি এসি ইকুয়াল এবি হয় তাহলে কি হবে। এই যে এক নং, এই এক নংটা আমরা লিখতেছি, হ্যাঁ। তো এই যে এক নং আমি দিয়ে নিলাম যে যদি এসি ইকুয়াল এবি হয় তাহলে কি হবে, তাহলে এই দুইটা কোণও কি হবে, সমান হবে। এই দেখো এই দুইটা কোণ সমান হবে। আমরা জানি বিপরীত বা যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, এটা কিন্তু একটা সমদ্বিবাহু, মানে দুইটা বাহু সমান হলে সেটাকে বলে সমদ্বিবাহু। আর আমরা জানি সমান সমান বাহু, এই দুইটা সমান সমান বাহুর বিপরীত কোণগুলোও কি হয়, সমান হয়। তাহলে তো আমরা প্রমাণ করতে পারতেছি না যে যেই কোণ বড় সেই কোণের বিপরীত বাহু বড়, ঠিক না? শর্ত বিরোধী হয়ে যাবে, কিন্তু আমাদের এটা লিখে দিতে হবে। সুতরাং তাহলে কি হবে, কোণ এই যে এবিসি, যদি এই এসি আর এবি সমান হয় তাহলে এবিসি বলতে এখানে বি কোণকে বোঝাচ্ছি, এবিসি সমান কি হবে, এবিসি সমান এই বি কোণ সমান সি কোণ হবে, এসিবি কোণ এসিবি। আমরা এখানে লিখে দিতে পারি যে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান হয়, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, এটা আমরা লিখে দিতে পারি যে সমান সমান বাহুর বিপরীত কোণ কি হয়, সমান হয়। যে দুইটা বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান হলে এটার বিপরীত কোণ এটা, এটার বিপরীত কোণ এটা সমান হবে, তাই না? তাহলে কি হলো, তাহলে কি আমাদের এটা হলো না, কিন্তু আমাদের তো এখানে আমরা ধরে নিয়েছি যে কোণ এবিসি গ্রেটার দেন এসিবি, তাহলে এটা শর্ত বিরোধী হয়ে গেল, ঠিক না? কিন্তু আমরা এটা লিখে নিব যে কিন্তু কোণ যেহেতু এখানে এবিসি আর এসিবি সমান দেখাচ্ছে, কিন্তু আমাদের তো প্রমাণ করতে হবে কি এবিসি গ্রেটার দেন এসিবি, তাই না? তাহলে আমরা লিখব কিন্তু কোণ এবিসি গ্রেটার দেন কোণ এসিবি, তাই এটি কি নয়, তাই এটি শর্ত বিরোধী। কিন্তু এই এবিসি গ্রেটার দেন এসিবি, এবিসি কোনটা বড় আমাদের চিত্র অনুসারে, তাই না? এই চিত্রে বড়, এটা তো তোমাদেরকে বোঝানোর জন্য এই চিত্রগুলো আঁকা হলো, তাই না? তাহলে এটা কি শর্ত বিরোধী হয়ে যাবে। কিন্তু এত এবিসি গ্রেটার দেন এসিবি, তাই এটি কি, তাই এটি শর্ত বিরোধী, শর্ত বিরোধী।
তাহলে এটা নেওয়া যাচ্ছে না, তাই না? তাহলে এটা হচ্ছে না। অর্থাৎ যদি আমরা এসি সমান এবি ধরি তাহলে এটা হচ্ছে না। এখন আমরা দেখব এসি লেস দেন এবি, অর্থাৎ এসি থেকে যদি এই এবিটা বড় হয়, অর্থাৎ এই ত্রিভুজের মতো হয়, তাহলে কি হবে? তাহলেও আমরা যেটা ধরে নিয়ে করতেছি যে কোন এবিসি বড়, সেটাও হবে না। দেখি হয় কিনা। হ্যাঁ, দেখো আমরা এখন 2 নংটা একটু দেখবো, 2 নংটা প্রমাণ করব। 2 নংটা আমরা লিখবো যে কি লিখছিলাম, যদি এই এসি থেকে যদি এবি বড় হয়, এসি থেকে যদি এবি বড় হয়, এসি থেকে এবি কি হবে যদি বড় হয়, এই যে 2 নংয়ে লিখছি এসি থেকে যদি এবি বড় হয়, আর এটা কিভাবে হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে ওই সময় ভেঙে আমি বুঝিয়েছি, তাই না? তাহলে যদি এসি থেকে এবি বড় হয় তাহলে কি ঘটনা ঘটবে দেখো, তাহলে কি ঘটনা ঘটতে পারে? তাহলে কোন কি হবে, এই এসিবি কোণ থেকে এবিসি কোণ ছোট হয়ে যাবে, তাই না? তাহলে এবিসি কোণ ছোট হবে। যদি, আবারও বলছি, যদি এই এবি এসি থেকে এবি তো এখানে ছোট, আমরা যেটা এখানে ধরেছি, কিন্তু যদি ওই যে শর্ত, যদি এটা না হয় তাহলে হয়তো এবি বড় হবে, এসি ছোট হবে। যখন এবিটা বড় হয়ে যাবে তখন এই যে কোণ এ কোণ বি, তখন কোণ বি থেকে কোণ সি কি হয়ে যাবে, বড় হয়ে যাবে, তাই না? তাহলে কি হবে, তাহলে আমরা এখানে লিখব যে কোণ এবিসি এটা থেকে বড় হয়ে যাবে কি, এটা থেকে বড় হয়ে যাবে কোণ এসিবি। দেখো এই যে যখন এই এবি বাহুটা বড় হয়ে গেল তখন এটার বিপরীত কোণ সি কি বড় হয়ে গেল, আর এসি ছোট তাই তার বিপরীত কোণও কি ছোট, ঠিক আছে? তাহলে এবিসি থেকে কি এসিবি কোণটা, এসিবি কোণটা কি হয়ে গেল, বড় হয়ে গেল। কিন্তু আমরা তো এখানে দেখাইছি এবিসি বড় হবে এসিবি থেকে, তাই না, আমাদের চিত্র অনুসারে। তাহলে এটিও কি শর্ত বিরোধী, কিন্তু এটি শর্ত বিরোধী, কিন্তু এটি শর্ত বিরোধী, ঠিক আছে, কিন্তু এটি শর্ত বিরোধী। তাহলে কি হবে দেখো, আমরা এখানে লিখতেছি সুতরাং যেহেতু দুইটাই শর্ত বিরোধী, যদি এখানে যে আমরা বলছিলাম এসি গ্রেটার দেন এবি, যদি এসি এবি থেকে বড় না হয় তাহলে হয়তো এবি আর এসি সমান হবে, আর নয়তো এবি বড় হবে এসি থেকে। এখন আমরা দুইটাই নিয়ে দেখলাম, সমান সমানটা নিয়েও দেখলাম, আবার এসি থেকে এবি কে বড় ধরেও দেখলাম, দুইটাই কি শর্ত বিরোধী। অর্থাৎ আমরা প্রথমে যে শর্তটা ধরে নিয়েছি যে আমাদের কোন অনুসারে যে বি কোণ বড়, সেই শর্ত বিরোধী হয়েছে, তাই না? বিরোধী হওয়ার ফলে আমরা এখন লিখে দিব যে সুতরাং কোণ এবি not equal AC, তাহলে এখানে এবি আর এসি সমান নয়, ঠিক না? এবং কি এবং দেখো, এবং বলছিলাম যে এই যে এসি থেকে এবি বড় হবে, তাই না? এসি থেকে কি যদি এবি বড় হয় তাহলে এটাও কি শর্ত বিরোধী, এটাও আমরা কেটে দিলাম। তাহলে দুইটাই যদি না হয় তাহলে অবশ্যই এই যে প্রমাণ করতে হবে যে এসি গ্রেটার দেন এবি, তাহলে এটাই হবে, তাই না? সুতরাং এসি গ্রেটার দেন কি এবি, প্রমাণিত, প্রমাণিত। ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো অনেক সুন্দরভাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যেহেতু তোমাদের সামনে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা সকল স্কুলের, তো পরবর্তীতে তোমরা হয়তো এইটে উঠবে, তো এইটের যে তোমাদের গণিত বইয়ের সমাধানগুলো আছে, অঙ্কগুলো আছে, সেগুলোরও সহজ সমাধান পেতে অবশ্যই এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা অন্যান্য শ্রেণীর আছো তারাও সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলটাতেও পঞ্চম শ্রেণী থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত সকল গণিত সমাধান করা হয়। তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।